ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ফের প্রাণ হারালেন Malda জেলার এক পরিযায়ী শ্রমিক। জানা গিয়েছে, মৃত শ্রমিকের নাম সাজ্জাদ খান। তার বাড়ি ইংরেজবাজার ব্লকের শোভানগর গ্রাম পঞ্চায়েতের মোহনপুর গ্রামে। উত্তরপ্রদেশের মোগলসরাই এলাকায় টাওয়ারের কাজ করার সময় এক মর্মান্তিক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সাজ্জাদের অকাল প্রয়াণে দিশেহারা হয়ে পড়েছে তার পরিবার। তার পেছনে রয়ে গিয়েছেন তিন নাবালক সন্তান, স্ত্রী, বৃদ্ধা মা এবং মানসিক ভারসাম্যহীন বাবা। আজ বাইশে ডিসেম্বর সাজ্জাদ খানের কফিনবন্দি মৃতদেহ গ্রামে পৌঁছলে কান্নার রোলে ভারী হয়ে ওঠে এলাকার আকাশ বাতাস। শেষবারের মতো তাকে দেখতে শত শত গ্রামবাসী ভিড় জমান এবং গোটা অঞ্চলে শোকের ছায়া নেমে আসে। স্বামীর নিথর দেহের সামনে কান্নায় ভেঙে পড়ে সাজ্জাদের স্ত্রী বলেন, নাবালক বাচ্চাদের ফেলে আমার স্বামী আমাদের চিরকালের জন্য ছেড়ে চলে গেল। কিভাবে সংসার চলবে এখন কিছুই বুঝতে পারছি না। শোকাতুর এই অসহায় পরিবারটি এখন চরম অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে সরকারের কাছে আর্থিক সাহায্যের জন্য করুণ আবেদন জানিয়েছেন। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে যান জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী। তিনি মৃত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান এবং পাশে থাকার এবং সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
স্বামী মানে কবে কোথায় গিয়েছিল?
শুক্রবার দিন গেছিল পাঁচ বাজে, ওই দিল্লিতে যাচ্ছিল তো ওই টাওয়ারের কাজ,
কোথায়? আচ্ছা, কিসের কাজে গিয়েছিল? আচ্ছা, তারপরে?
তারপরে ওই টাওয়ারের কাজে গেছিল, তো ওই ওখানে নামিয়ে ওই ব্যাগ রেখে আর কাজে গেছিল।
হুম,
কাজে গেছিল, আমার সাথে বাত করলো চারটা থেকে, আর চারটা থেকে আর বাত করলো না। এখানে এসে শুনলে কি ওই টাওয়ার উল্টে গেছে।
টাওয়ার উল্টে মারা গেছে।
হ্যাঁ, টাওয়ার উল্টে মরে গেছে।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমরা তিনজন আছি।
তিনটে ছেলে?
হ্যাঁ, তিনটা ছেলে আছে, আমার শ্বশুর আছে, ননদ আছে, আমার স্বামী খেটে আনে দিচ্ছে, আমরা খাচ্ছি।
পরিবারে ইনকাম আর কেউ আর আছে আপনার?
না, আর কেউ নাই, পরিবারে কেউ নাই। তো আমরা তিনটা বাচ্চা নিয়ে কী করবো, কিসে চলবো, কেমন চলবো?
কিভাবে চলবে সংসার? কি কি চাইছেন আপনার?
আমি দি চাইছি আমার কি আমার বাচ্চা ই করবেন তো আমার কি সরকার দিবে কিছু টাকা? আমি পরিবার নিয়ে কী খাবো, কিসে চলবো, কেমন চলবো? আমার তো আর কিছু নাই, আমি তো বিড়িও বাদিও, আমি তো কিছু কাজ করিনি, আমি করবোই কি? তুমি কিসের দিন নিয়ে যাবো আমার বাচ্চাকে নিয়ে?
আপনার নাম?
আমার নাম খুশতারা খাতুন।
আর আপনার সন্তানগুলো কোনটা কত বছর বয়স?
আমার বোর বেটার আয়ন খান ছয় বছরে, একটা আরিয়ান খান
আচ্ছা, পড়াশোনা করছে? পড়াশোনা করছে?
না এখন ভর্তি করিনি, আর একটা তিন নম্বর আছে আরিয়ান খান, ওই দু বছরে চার মাস, একটা আর আছে ইরফান খান, ওই এগারো মাস আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম?
আমার নাম খুস্তারা খাতুন।
বলছি দাদা, এই মুহূর্তে আপনি কাউয়াখানে অবস্থান করছেন, কি কি খবর? এখানে একজন পরিযায়ী শ্রমিক মারা গেছে শুনলাম, কি বলবেন আপনি?
খুবই দুঃখজনক ঘটনা, গত শুক্রবারই গেছে আপনার ইউপিতে। তিনটে বাচ্চা এবং মিসেস রয়েছে, অসহায় পরিবার। আমরা তৎক্ষণিক আজকে ছুটেই আসলাম, বডি এসছে। আজকে আমরা এই পরিবারের পাশে আছি, আগামী দিনও থাকবো, দেখছি।
দাদা, পরিবারের মানে উপার্জনক্ষম ব্যক্তি কেউ নেই এবং তার নাকি শ্রম কার্ড রয়েছে, মানে এই ব্যাপারে আপনার কতটা সহযোগিতা করছেন? রাজ্য সরকার থেকে যে সুরক্ষা যোজনায় দু লক্ষ টাকা পাওয়া যায়, সে ব্যাপারে কি বলবেন?
সেটা আমরা চেষ্টা করছি। আমরা সমস্ত ডকুমেন্টস আমরা প্রশাসনকে পাঠিয়েছি, ডিএম এবং আমাদের বিডিও সাহেবকে। তো সরকারের যেটা অনুদান হচ্ছে, অনুদান পাওয়া যাচ্ছে, ওটা সে চেষ্টা করছি কি যাতে এই পরিবারে পাওয়া যায় এবং এই পরিবারের পাশে আছি, আগামী দিনও থাকবো।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের।